হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ক্রেজি রূপু ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আবারও চলে আসলাম নতুন একটা জায়গায়, নতুন একটা সকালে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বর্তমানে এখন বসে আছি বেলুড় স্টেশনে। তোমরা তো জানোই আমরা ট্রেনের মধ্যে ছিলাম সারা রাত। তো সেখান থেকে ব্যান্ডেলে নামার কথা ছিল, কিন্তু নামতে পারিনি, ট্রেন ছেড়ে দেয়। তো সেই জন্যে এখন বেলুড় স্টেশনে নামলাম। তো সেখান থেকে আবার এসেছি এখন চুচড়োয়। তো বাবু সাথে ছিল জন্যে, মানে পিকলুকে নিয়েছিলাম জন্যে খুব বেশি ভিডিও শ্যুট করতে পারিনি। আর ট্রেনটাও মানে প্রচণ্ড ঠান্ডা ট্রেনের মধ্যে, তো সেই কারণে খুব একটা ভিডিও শ্যুট করতে পারিনি। বাট চুচড়ো স্টেশনে বসে আছি, আর এদিকটা দেখো চারিদিক কুয়াশায় ভর্তি। এখন প্রায় পাঁচটা কি সাড়ে পাঁচটার মতো বাজে, আর ট্রেন আসতে এখনও অনেকটাই দেরি আছে। তো যাই হোক, চলো কখন ট্রেন আসে, কখন পৌঁছায় পান্ডুয়াতে দেখা যাক।
Good morning everyone, finally এসে পৌঁছালাম পান্ডুয়ায়। তো এই যে পিকলু এখন ঘুমাচ্ছে, আর বেশ ভালোই রোদও উঠে গেছে। তো অনেকটাই বেলা হয়ে গেল, মানে এই ট্রেনের জার্নি করতে করতে এ মাথা ও মাথা যেতে যেতেই মানে মাথা খারাপ, মানে এই ট্রেন ওই ট্রেন চেঞ্জ করতেই অবস্থা খারাপ হয়ে গেছে। তো যাই হোক চলো এসে তো পৌঁছালাম। এখন ভাই এসছে নিতে, তো ওকে ফোন করা হলো, ও যে কোন দিকে আছে দেখতে পাচ্ছি না। তো আসুক, ও আসলে ব্যাগট্যাগগুলো নিয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বাড়ি যাই আগে, পিকলুকে ঘুম পাড়াবো, আরো হাত লেগে গেল। সো গাইস, ওই যে দেখো ওটা হচ্ছে হাবলা মুবর মামা, এই মুবর মামা নয় সরি, আমার পিকলুর মামা।
ওই যে মনে করো ওই কাকিমাটা আছে, এরকম করে আমাদের হতে পারে।
তো যাই হোক চলো, বেচারা ব্যাগ আর বইতে পারছে না। তো চলো রাস্তায় আর কিছু বকাবকি করছি না, বাড়ি যাই।
তো তারপরে এখন আমরা নামিনি, আমরা হাঁটে হাঁটে চলে গেছি। স্টেশনে যখনই গেল ব্যান্ডেলে, স্টেশনে যায় হালকা একটু স্লো করতে না করতে আমি নামবো নামবো করতে করতে ট্রেন বাল ছেড়ে দিয়েছে।
এই যে দেখো পিকলু দেখাতে বলছে মালগাড়িটা, তাই দেখিয়ে দিলাম, দেখে নাও।
ছেড়ে দেওয়ার পরে একটা লোককে আর নামতে দিল না, সে ইমিডিয়েটলি আবার আবার কোথায় ওটা কি বলে বেলুনা না কি বেলুড় মাঠ, ওইখানে যায় গাড়ি দাঁড়ালো, ওইখানে নামলাম।
তো এই যে রেল লাইনের ধার দিয়ে রাস্তা, এক মিনিট দাঁড়াও আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদেরকে। এরা শালাবোনায় এত জোরে জোরে বক বক জুড়ে দিয়েছে, আমার কথা শুনতে পাচ্ছ কিনা জানি না।
আর কিছু ভাবনার ভালো লাগতেছে না, পরে এনার্জি ফেল হয়ে গেছে। আমি দেখাতে আনবো।
এই যে বন্ধুরা দেখো পিকলু দেখাতে বলছে, তুমি বলে দাও বাবা।
ওই যে বন্ধুদেরকে বলো, তুমি একটু বলে দাও বন্ধুদেরকে বলে দাও, ওই যে ইঞ্জিন গাড়ি বলে দাও, বলো।
আচ্ছা আমি বলে দিচ্ছি, থাক। ওই যে মালগাড়ি পিকলু দেখাতে বলছে তাই দেখাচ্ছি। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি।
এইদিকে
ওইদিকে বাবা, সোজা চলো, সোজা চলো। ওই যে মামা গেল, মামার পিছু পিছু চলো, যাও যাও মামার কোলে উঠে পড়ো।
ফাইনালি বাড়িতে এসে পৌঁছালাম। আর এই যে ব্যাগপত্র রেখেই ধাপাস দুজনায়। আর পিকলু চলে গেছে মায়ের কাছে, ওর দিদনের কাছে। গাড়ি ফাড়ি পেয়ে ও তো একদম হ্যাপি, ওই যে শুনতেই পাচ্ছ নিশ্চয়ই কত জোরে চিৎকার করছে। তো চলো বাইরের আবহাওয়ার দৃশ্য ফৃশ্য সব পরে দেখাচ্ছি, এখন আগে একটু রেস্ট নিই, নিয়ে তারপরে একবারে আসছি তোমাদের সামনে। আর খিদেও পেয়ে গেছে, এখনো মুখ ধোয়া হয়নি, মুখ ধোবো, চেঞ্জ করবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
হ্যাঁ, মামার পিঠেই গাড়ি চালাও।
বুনু,
কি এটা?
বুনুকে নিয়ে যাবি তো?
বুনু।
হ্যাঁ।
ওই যে বাবা রে, এটা কে রে? তো বন্ধুরা এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর সকালবেলায় বেশি ঝামেলা করিনি কো মা, মানে মানা করেছিলাম ফোন করে। তো আলু সিদ্ধ আর ডিমের মামলেট দিয়ে ভাত খেলাম। তোমাদের দাদা ভাইও খেয়ে মানে ভাইয়ের সাথে চলে গেল বাজারে, পিকলুকেও খাইয়ে দিলাম। আর এই যে দেখো দুষ্টু এখানে কি করছে, এই যে দেখো দুষ্টু, ও দিদুন গাড়ি কিনে রেখেছিল, ওর মধ্যে কি তুলেছে। পাপা কি নিয়েছো এখানে?
হেন বাচ্চা হেন এটা।
কি নিয়েছো? ওই বাচ্চা হেন নিয়েছে। আর এখানে দেখো এটা হচ্ছে পাশের বাড়ির একটা বাচ্চা। তো দুষ্টু হেনটাকে চালাও, গাড়িটা চালাও দেখি একটু, বন্ধুরা দেখবে। আর এই যে দেখো মা এখানে কি করছে দেখো এখন। তো এটা দেখানো যাবে মানে জামাইকে দেশি মুরগি খাওয়াবে, তো সেটা এখন কাটাকাটি করছে।
কি কাটছে
তো সেটা আর ভালো করে তুললাম না, কার্বন স্ট্রাইক পড়তে পারে চ্যানেলে। তো যাই হোক চলো রান্না বান্না হোক, আরো সারাদিন কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এদিকে সব রকম কাজকাম করতে করতে মায়ের রান্নাও কমপ্লিট হয়ে যায়। তো ফাইনালি বাড়ির জামাই এখন খেতে বসবে। তো মা আবার সব কিছু রেডি করে দিল, বলল তুই দিয়াই। জানি না কেন মা যেন তোমাদের দাদাভাইকে খেতে দিতে মানে শাশুমা তো একটু লজ্জায় বোধ করে। তো আমি প্রত্যেকবার খেতে দিই, মা সব কিছু বেড়ে রেডি করে দেয়। তো এদিকে দেখো মিস্টার মজুমদারের, সরি তোমাদের দাদা ভাইয়ের খাবার দাবার একদম সব থাল সাজিয়ে রেডি। তো ভাইকে দিয়েছি ক্যামেরা করতে, ও যা রেগে যাচ্ছে কি বলবো, একদমই পছন্দ করে না। তো এখানে দেখো ভাত, মিষ্টি, ডাল, ঘন্ট, দেশি মুরগির ঝাল সব কিছু রেডি। আর এদিকে ভাইও খেতে বসে পড়বে, তো ওকেও বললাম তুইও খেয়ে নে একসঙ্গে। তো দুজনেই বসে পড়েছে শালাবোনায় খেতে। তো দেখা যাক কি বলে খেয়ে দেয়ে, রান্নাবাড়ি কেমন হয়েছে। দেড় বছর পর শ্বশুরবাড়ির খাওয়া দাওয়া হচ্ছে।
তো চলো তোমরাও দেখতে থাকো, এনজয় করতে থাকো ব্যাপারটা। এই দৃশ্যটা জাস্ট অসাধারণ। টাইটেলটা আর এমনি এমনি দিইনি আমি। এদিকে দেখো মুসলিম শ্বশুরবাড়িতে হিন্দু জামাইয়ের আপ্যায়ন, ঠিক সেইভাবেই পাশে মুসলিম শালাবাবু আর হিন্দু জামাই বসে দুপুরের সেবা নিচ্ছে। তো ভাইকে আবার ভাত দিচ্ছি, ও আর নেবে না। তো এখানে দারুণ বেশ হাসি ঠাট্টাই আর কি, মানে যেমনটা হয় আর কি ভাই বোনের খুনসুটি। তো আমাদের হাসি ঠাট্টাই আর কি খুব কমই হয়, ঝগড়াটাই বেশি হয়, মানে ওই যে পেছনে লাগা যাকে বলে। তো ও তো একদম রেগে আগুন তেলে বেগুন হয়ে গেছে, যা বকা দিচ্ছে আমায়। তোমাদেরকে মানে ভয়েসটা আমি শোনাইনি গো, না ছাড়া শোনালে বুঝতে পারতে। তো ও রেগে যাচ্ছে এই কারণেই, ওকে আমি ভাত নিতে বলছি, ও উল্টে আমাকে ধমক দিচ্ছে, হ্যাঁ আমি এমনি মোটা হয়ে যাচ্ছি, ডায়েটিংয়ে আছি, দিস না। আমি তাও জোর করে ভাত দিয়ে দিয়েছি, ও তো আরও খেপে গেছে। তো এই নিয়েই আর কি আমি আবার ওকে আশীর্বাদ করছি যে যা আমার আশীর্বাদে তুই তোর জামাইবাবুর মতো রোগা হয়ে যাবি। তো এই নিয়েই আর কি খুনসুটি চলছে।
হ্যালো, কই ফোন তো ধরাইনি।
পালং শাক আনলো, পালং দিয়ে।
রুমালটা দিয়ে নাকটা মোছো একটু, ঘামে গেছে। মিস্টার মজুমদার, রান্না কেমন হয়েছে বলো এবার?
ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে, আমি মিথ্যা কথা বলতেছি না, সব কিছুই টোটালি কামাল।
মিষ্টিটা তো আমার পেটেই গেছে। আ পিছনে পেঁপে দুটো ওয়েট করছে, দেখো কাটা হবে বিকালে, খাবে?
দেখি।
Good evening everyone. দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর কোনো ভিডিও নিতে পারিনি, কারণ বুঝতেই পারছো সারা রাত জার্নি করে এসে দুপুরে খাওয়া দাওয়া করে এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম যে পাপাকে ঘুম দিতে গিয়ে আমিও একটু ঘুমিয়েছি। সরি, একটু নয়, একদম মরার মতো ঘুম দিয়েছি। আর সন্ধেবেলায় উঠে দেখি একদম অন্ধকার হয়ে গেছে। তো উঠেই আবার এই যে দেখো এখন বসেছি পেঁপে কাটতে, কারণ দুপুরে গল্প করছিলাম যে পেঁপে মাখা খাবো, তো পাপা আবার সেটা শুনে ও মনে করে রেখে দিয়েছে। ঘুম থেকে ওঠার সাথে সাথেই জেদ ধরেছে, মা পেঁপে কাটো পেঁপে খাবো। তো সেটাই এখন করছি, যেমনি বলা তেমনি কাজ। এই তো পেঁপে কাটছি, ও এখন বাটির মধ্যে জড়ো করছে পিস পিস করে। তো এগুলো কোনো কিনে নিয়ে আসা নয়, এগুলো হচ্ছে মায়ের এখানেই, মানে আমাদের বাড়িরই গাছের পেঁপে, একদম গাছ পাকা, মানে গাছ পাকা পেঁপে। আর এত সুন্দর, এত টেস্ট, মানে জাস্ট কি বলবো তোমাদেরকে, খেয়েও শান্তি আর পেঁপেগুলোর সাইজ দেখেও শান্তি।
তো যাই হোক, সবাই মিলে এখন পেঁপে কেটে খাওয়া দাওয়া হচ্ছে। আর তোমাদের দাদা ভাই এই সময় মানে ওনার শালাবাবুর সঙ্গে একটু বাজারের দিকে ঘুরতে গেছে, তো কখন আসবে জানি না। যাই হোক, শ্বশুরবাড়ি ঘুরতে এসছে, একটু ঘুরুক। আর আমিও এদিকে আবার মায়ের সঙ্গে গল্প আড্ডা, তার মধ্যে পাশের বাড়ির এক মামিও এসেছিলো ওই সময়, তো ওদেরকেও পেঁপে টেপেগুলো কেটে দিলাম। তো সবাই মিলে একটু আড্ডা চলছে বলতে পারো। আর এদিকে দেখো পেঁপেটা দেখো কতটা সুন্দর, একেবারে মনে হচ্ছে যেন মালদার ফজলি আম। যেমন দেখতে সুন্দর তেমনই সুস্বাদু, আর তেমনই একদম গাছ পাকে মানে গাছ পেকে এতটাই সুন্দর নরম হয়ে গেছে, মানে কি বলবো কেটেও শান্তি। মানে তোমরা দেখেই বুঝতে পারছো কি না জানি না, তো কেউ যদি খেতে চাও চলে আসবে পান্ডুয়াতে আমার মায়ের বাড়িতে, একটা করে পেঁপে তোমরাও নিয়ে যাবে। ঠিকানা তো বলেই দিলাম, পান্ডুয়ার কুলিপুকুর গ্রামে। তো চলো এদিকে পেঁপে পাটি হোক, পরে আবার আসছি তোমাদের সামনে। বসে পড়েছি একেবারে রাতের খাওয়া দাওয়া করতে, কারণ সন্ধ্যার পরে আর সময় পাইনি, অ্যাকচুয়ালি ভিডিও নেওয়াই হয়নি। অনেক দিন পর মায়ের কাছে এসেছি, তারপরে বাড়িতেও অনেকে এসেছে আশেপাশের মাসিরা, তো তাদের সঙ্গে নানা রকম গল্প আড্ডা হাসি ঠাট্টা করতে গিয়ে আর ভিডিও নেওয়াই হয়নি। আর সন্ধ্যাবেলায় কোনো কাজকামও করছিলাম না, তো সেই কারণেই আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো এখন একেবারে রাতের খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো রাত্রিরে আর স্পেশাল কিছু নেই, মানে দুপুরের যা ছিল সেগুলোই আছে। তো এখন তোমাদের দাদা ভাই আর আমি খেতে বসেছি, কারণ ভাই এত তাড়াতাড়ি খায় না, ওর খেতে খেতে প্রায় রাত দশটা। তো চলো, তোমরা যে এতক্ষণ আমার ভিডিওটা দেখলে এতেই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আজকে আর বেশি বড় করছি না, দুপুরের খাওয়া দাওয়া থেকে শুরু করে রাতের মানে রাতের খাওয়া দাওয়া দিয়ে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আপাতত বাপের বাড়িতেই আছি, ফিরে আসবো আবারও নতুন নতুন কিছু ভিডিও নিয়ে। Good night.